আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, আগে জানলে আনতাম না ঘরে এমন ঝগড়াটে বউ।
নতুন নতুন পায়রাগুলি ছোটন বেঁধেছে, আমাকে বিয়ে করতে তোমায় কে বলেছে?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, বিয়ের আগে লক্ষ্মী মেয়ে কিছুই চাইতো না।
হার কিপটে।
আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, বিয়ের পরে এখন শুধু করে খাই খাই।
ছিপখান তিনদার তিনজন মাল্লা, কি আছে কপালে জানেন শুধু আল্লাহ।
বোর হলো দোর খোলো, খুকুমণি উঠো রে, ভালো যদি না লাগে বাপের বাড়ি ছোট রে।
আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, আগে বলছি নাই তুমি এত বাজে।
আয় বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, আর বেশি চিল্লালে ধরবো গলা চেপে।
আগে কি বলতে মনে আছে? পূরণ করব তোমার মনের স্বাদ, আকাশ থেকে এনে দিমু চাঁদ, এখন বাজার থেকে শাড়ি আনাও বাদ। কে জানতো আগে প্রেমে এত খাত।
হয়েছে হয়েছে, আমার ঝগড়া করার কোনো ইচ্ছে নেই আর, আমি হার স্বীকার করলাম।
যাক, অবশেষে আমার কাছে হার স্বীকার করবে আর আমার সাথে ঝগড়া করতে আসবে।
না গো, কখনো আসবো না।
তাহলে জড়িয়ে ধরো।
ধরলাম আমার মিষ্টি বউটা। এভাবেই তাদের ভালোবাসা দিনের পর দিন চলতে থাকে। চলুক না এভাবেই তাদের ভালোবাসাগুলো, ছড়িয়ে যাক তার রেশ সারা জীবন। এভাবেই তো দীর্ঘদিন দীর্ঘ বছর কেটে যায় একটি সংসার জীবন। ভালো থাকুক ভালোবাসার মানুষগুলো, এই প্রত্যাশায় নতুন গল্পের জন্য সবাইকে আমাদের পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।